নমস্কার বন্ধুরা, Anur Hesel আপনাদের সকলকে স্বাগত। সামনেই আসছে রথযাত্রা। এই বিশেষ দিনের জন্য নিয়ে এসেছি একদম মন্দিরের স্টাইলে খাস্তায় ভরা রসালো এক মিষ্টি, আমাদের সকলের প্রিয় গজা। এই khasta gaja খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর বানাতে সময়ও লাগে খুব কম। চলুন রথের শুভ মুহূর্তে শুরু করি রথযাত্রা স্পেশাল রেসিপি গজা। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। khasta gaja বানানোর জন্য প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। তাই একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচের থেকেও একটু কম দিয়ে দেব খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল ময়ানের জন্য। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। ময়দার মধ্যে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ঠিক যেরকম আমরা রুটি বা লুচির জন্য ময়দা মেখে থাকি সেইভাবেই ময়দাটা মেখে নিতে হবে। তবে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবো না, একটু টাইট করেই মাখবো। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখিনি, নর্মাল যেমন রুটির জন্য আটা মেখে থাকি সেইভাবেই মেখে নিয়েছি। এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এই ডোটাকে আমি রুটির মতো বেলে নেব। তাই কিচেন স্ল্যাবের মধ্যে আমি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার তার উপরে ময়দার ডোটা রেখে আমি রুটির মতো বেলে নিচ্ছি। দেখুন, ঠিক যেমন রুটির সাইজ হয় সেই রকমভাবেই আমি গোল করে রুটিটা তৈরি করে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি চার ভাগ করে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই কেটে নেওয়া রুটির স্লাইসগুলো এইভাবে একটার উপর একটা চাপিয়ে দেব। দেখুন, একটার উপর একটা আমি চাপিয়ে দিয়েছি। আবারও এটাকে ভালোভাবে বেলে নেব। এইভাবে তিন থেকে চারবার আমি কাটবো আর এই স্লাইসগুলো একটার ওপর একটা চাপিয়ে ঠিক এইভাবেই বেলে বেলে আমি লেয়ারটা তৈরি করব। ঠিক যেরকম দোকানে গজার মধ্যে লেয়ার থাকে সেইভাবেই আমি লেয়ারটা তৈরি করে নেব। দেখুন, আবারও আমি কেটে নিচ্ছি। তারপর এই স্লাইসগুলো আবারও একটার ওপর একটা চাপিয়ে দেব।
আরও একবার বেলে নিচ্ছি। এইভাবে যতবার করা যাবে গজার লেয়ারগুলো ততই সুন্দর হবে। আমি তিন থেকে চারবার এই লেয়ারটা তৈরি করেছি। আপনারা যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। দেখুন, তিন চারবার আমি রুটিটাকে ঠিক একইভাবে কেটে বেলে নিয়েছি। এখন রুটির শেপটা যেহেতু সমান নেই, তাই আমি হাত দিয়ে চারপাশের সাইডগুলো একটু চেপে চেপে একটা চৌকো শেপ তৈরি করে নিচ্ছি, যাতে গজাগুলো কাটতে সুবিধা হয়। দেখুন, আমি একটা চৌকো শেপ তৈরি করে নিয়েছি। আর এটা কতটা মোটা রেখেছি দেখুন, ঠিক এইরকমই কিন্তু মোটা রাখতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি এই চৌকো শেপটাকে তিন ভাগ করে কেটে নিচ্ছি। তিন ভাগে কেটে নিয়েছি। এবার একটা স্লাইস নিয়ে এই কেটে নেওয়া স্লাইসগুলো থেকে আমি একটা স্লাইস নিয়ে নিলাম। আর এই স্লাইসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা মোটা করে কেটেছি। এবার এটার থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক যেরকম দোকানে গজা পাওয়া যায় সেই রকম সাইজে আমি গজাগুলো কেটে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি সরু করেও কাটবো না, একটা মিডিয়াম সাইজের আমি টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। প্রত্যেকটা স্লাইস থেকে ঠিক একইভাবেই কেটে নেব। দেখুন, সব গজাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই গজাগুলো আমি ভেজে নেব। তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে হালকা গরম করব, খুব বেশি গরম করব না, হালকা গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা গজাগুলো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে গজাগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে গজাগুলো ভাজলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু অনেকটা মোটা মোটা করে গজাগুলো কাটা হয়েছে, তাই ভেতর পর্যন্ত যাতে একদম ভাজা হয় তার জন্য লো ফ্লেমে কিন্তু গজাগুলো ভেজে নিতে হবে। এদিকে গজাটা ভাজা হতে হতে ততক্ষণে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তাই আবারও একটা কড়াইতে দেব এক কাপ চিনি আর এক কাপ চিনিতে দেব এক কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটা ভালো করে মেল্ট হতে দেব।
এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, এক তার বা দু তারের কোনো ব্যাপার নেই। একটা চিটচিটে চিনি শিরা তৈরি করতে হবে। দেখুন এদিকে কিন্তু চিনিটা গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটা ছোট এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ স্যাফরন বা কেশর। এতে রংটা ভীষণ সুন্দর হবে। এবার চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর চিনিটা যতক্ষণ না একটা চটচটে ভাব আসছে ততক্ষণ পর্যন্ত চিনি শিরাটা জাল দেব। দেখুন চিনি শিরাটা কিন্তু একটা চটচটে ভাব চলে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটা সাইডে রেখে দেব। এদিকে গজাগুলোর মধ্যে হালকা লালচে কালার এসে গেছে, একবার উল্টে পাল্টে দেব। আর যতক্ষণ না আরও একটু লাল হচ্ছে ততক্ষণ ভাজবো। দেখুন ভাজার পর গজাগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলেছে আর একটু একটু লেয়ারগুলো খুলে খুলে গেছে, ঠিক দোকানের মতো। সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি গজাগুলো। এখন আমি তেল থেকে তুলে নেব। বেশ অনেকক্ষণ সময় ধরে কিন্তু গজাগুলো ভাজতে হবে। আমার মোটামুটি একটা ব্যাচ ভাজার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগেছে। গজাগুলো তেল থেকে তুলে আমি ডাইরেক্ট দিয়ে দিলাম চিনি শিরার মধ্যে। এবার চিনি শিরাটা গজার গায়ে ভালো করে লাগিয়ে দেব। মিনিট দশেক সময় ধরে চিনি শিরার মধ্যে গজাটাকে ভিজিয়ে রাখবো। খুব বেশিক্ষণ চিনি শিরার মধ্যে রাখার দরকার নেই, কারণ একদম ভেতর পর্যন্ত রসটা সোক করে নিলে গজাটা কিন্তু খাস্তা থাকবে না, একটু নরম নরম হয়ে যাবে। দেখুন আমি দশ মিনিট চিনি শিরার মধ্যে গজাটা রেখেছিলাম। এখন আমি দশ মিনিট পর চিনি শিরা থেকে গজাগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মিষ্টির দোকান বা জগন্নাথ মন্দিরের মতো খাস্তা রসালো গজা। আমার আজকের এই গজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে রথযাত্রার দিন বাড়িতে এইভাবে গজা বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে পারেন। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।